হ্যালো এভরিওয়ান, আমি অবন্তিকা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি kulo art. বহুদিন আগে তোমাদের সঙ্গে এই দুটো kulo design শেয়ার করেছি, আজকে করব এইটা। আগের কুলোগুলো করেছিলাম একটু সূক্ষ্ম ডিজাইনে, আর এইটা করছি একটু মোটা ডিজাইন। আমি এটা ফ্রি হ্যান্ডে করছি, কোনো রকম ছবি আঁকা ছাড়াই। তোমাদের যদি মনে হয় বা কনফিডেন্স যদি না পাও, তোমরা ছবি এঁকেও করতে পারো। আগেও বলেছিলাম কাজটা ভালো হওয়া দিয়ে কথা, কিভাবে করছি সেটা ইম্পর্ট্যান্ট নয়। বহু কাজ পেন্ডিং পড়ে রয়েছে, কাজের এত বেশি চাপ, কোনো কাজই কমপ্লিট করে উঠতে পারছি না। তবে কথা দিচ্ছি তোমাদের সঙ্গে এবার এই ডিজাইনের কাজগুলো খুব তাড়াতাড়ি শেয়ার করব। তোমাদেরকে বহু আগেই শেয়ার করেছিলাম, বেশ কয়েকটা কুলোর অর্ডার রয়েছে, আর এই দিয়ে এটা 3 নম্বর কুলো আমি করছি। এই কুলোগুলো সবগুলোই অর্ডার আছে kolkaর ওপরে, তবে ব্রাইড গ্রুমের ফেস দিয়ে যে কুলোগুলো হয় সেগুলোও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব, তবে এইগুলো শেষ হয়ে যাওয়ার পর। সব কটা কুলোতেই বেস কালারটা আমি আগেই করে নিয়েছিলাম, এখন জাস্ট kolkaগুলো করে ভার্নিশ করলেই আমার কাজ শেষ। আগের কুলোগুলোতে তোমরা দেখেছো করা হয়েছে একটু সূক্ষ্ম ডিজাইন, আর এটাতে করা হচ্ছে একটু মোটা ডিজাইন। মোটা ডিজাইন করলেও যে কুলো কতটা সুন্দর লাগতে পারে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরা যারা বিগিনার্স রয়েছো তারা অবশ্যই ছবি এঁকে নিয়ে কাজ করবে, না হলে মাপের একটা গোলযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আর ডিজাইনটাও নষ্ট হয়ে যেতে পারে। তোমরা যারা kolka শিখছো তোমাদের প্রথমেই এই কমাটা শেখা খুব প্রয়োজন। এটা যখন হাতে বসে যাবে kolka জিনিসটা অনেকটাই সহজ হয়ে যাবে। আর তোমরা বিগিনার্সরা অবশ্যই প্রথমেই কুলোতে করার চেষ্টা করো না, প্রথমে কাগজেই করো, এতে তুলি ঘোরানো অনেক বেশি সহজ হবে। আর কুলোর সারফেসটা যেহেতু এবড়ো খেবড়ো হয়, এর মধ্যে তুলি চালাতে কিন্তু খুবই কষ্ট হয়, আর প্রথমেই তোমাদের জন্য এটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। আমি প্রথমেই স্ট্রাকচারটা আগে করে নিলাম, তারপরে ভেতরের যে ছোট ছোট কাজগুলো সেগুলো করছি।